কোরআনের সঙ্গে আজমত গড়ে তুলতে হবে, কোরআনের প্রতি আদব রক্ষা করতে হবে। বড় দুঃখজনক হলেও সত্য যে আমাদের ঘরে টিভি রাখার জায়গা হয়, সিডি রাখার জায়গা হয়, ফ্রিজ রাখার জায়গা হয়, তাক রাখার জায়গা হয়, সব রাখার জায়গা হয়, কিন্তু কোরআনুল কারীম ঘরে রাখার জায়গা হয় না। কথা বলেন ঠিক কিনা? সব থাকে আমাদের ঘরে, টিভি থাকে, কত বড় টিভি, মনে হয় জান্নাতে নিয়ে যাবে। আরে আগের সময় দেখতাম সকালবেলা কোরআনুল কারীমের আওয়াজ ভেসে আসতো, বাড়ির বাহির থেকে দেখতাম দাদাই তেলাওয়াত করত, দাদি তেলাওয়াত করত। কিন্তু যেদিন থেকে টিপি নামক গজব এই ঘরে ঢুকছে, সেদিন থেকে বাড়ি থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত উঠে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? বাড়িতে অশান্তি টের পান না যে অশান্তির আগুন দাও দাও করে জ্বলে, অশান্তির জুলমত বাড়ি থেকে সরে না। কেন? কোরআনুল কারীমের তেলাওয়াত নেই আমার আপনার বাড়িতে, কোরআন নেই আমার আপনার বাড়িতে। আমার আপনার ঘরে সব আটে, কিন্তু কোরআন আটে না। কথা বলেন ঠিক কিনা? ওই বাহিরে জায়গা হয় তাকের উপরে, তাও যে কত বছর হলো খোলে না বাবা, আল্লাহ পাকি ভালো জানে। মাঝে মাঝে আমরা হুজুর মানুষ, আমাদের অনেকেই দাওয়াত করে ভাই, বলে যে ওই যে বাহিরে কোরআন আছে, ওরে বাবা হাত যে দিব, হাত দেওয়ার আগেই মাকড়সার বাধা আছে না নাই? কথা বলেন। তার মানে বোঝা যায় দুনিয়ার সব কিছু পরিষ্কার করতে পারে, হাড়ি বাতিল দিনে পাঁচবার না মানজিলে ভাতই হজম হয় না, প্লেট দিনে পাঁচবার সাবান দিয়া না ধুইলে স্বামীর পেটন ছাড়া কোনো বুদ্ধি নাই। কিন্তু কোরআনের প্রতি আজমত না করলে আল্লাহর পেটুনি ছাড়া বাঁচার কোনো বুদ্ধি নাই। এ ওয়াজ আপনাকে কে করে? এজন্য বলে মা, আপনি আপনার ঘরে কোরআনুল কারীম ঢুকান আর গজবের টিপি আজ থেকে ঘর থেকে বের করেন। না হয় এমন একটি সময় আসবে আপনার নাতি আপনার জানাজায় দাঁড়িয়ে কিসের কি দরুদ শরীফ আর তাকবীর বলবে, কি যে বলবে আল্লাহ পাকি ভালো জানে। এক নেতাকে বলা হয়েছে যে আপনি জানাজার নামাজে দোয়া পারেন তো? হ্যাঁ। বলেন। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা, দোয়া কোন শুরু করছে? মানে কোরআনুল কারীমের তেলাওয়াত নাই, পারেও না। কোরআন ঘরে ঢুকান, আপনার জানাজার ইমামতি আপনার নাতি করবে। আর যদি টিপি ঘরে ঢুকান, এমন একটা সময় আসবে নাতি আমার আপনার নাগালের বাহিরে গিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবে, আর তখন এসে ইমাম সাহেবের পাশে এসে গুনগুন করে কান্না করবেন আর বলবেন, হুজুর আমার সন্তান কথা শোনে না, আমার নাতি কথা শোনে না। আপনার নাতি কথা শুনবে কোথায় থেকে? আপনার ঘর থেকে আগে টিপি বের করেন। কথা বলেন ঠিক কিনা? কোরআনী বিধান কায়েম করতে হবে আমাদের।